ভাবুন তো, আপনি লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন। আপনার মনে হচ্ছে এই ভোটটাই আপনার ক্ষমতা। কিন্তু প্রশ্ন হলো, এই ক্ষমতা কি সীমাহীন, নাকি কোথাও কোনো অদৃশ্য রেখা টেনে রাখা আছে? আমরা প্রায়ই বলি আমরা গণতন্ত্রে বাস করি। আমরা গর্ব করে বলি আমরা একটি প্রজাতন্ত্রের নাগরিক। কিন্তু এই দুই শব্দ কি একই অর্থ বহন করে, নাকি একটার কাজ ক্ষমতা দেওয়া আর অন্যটার কাজ সেই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করা? ব্রিটিশ আমলের Government of India Act 1935 বাতিল হয় এই সংবিধানের বলেই। 26শে জানুয়ারি বেছে নেওয়া হয়েছিল কারণ 1930 সালের এই দিনেই পূর্ণ স্বরাজের ঘোষণা করা হয়েছিল একটি ঐতিহাসিক প্রতীক হিসেবে। সংবিধান কোনো বই নয়, এটা একটা প্রতিশ্রুতি, যেখানে লেখা আছে এই দেশের শেষ কথা জনগণ নয়, শেষ কথা ন্যায়। সংবিধান অনুযায়ী ভারত হল সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। একটু ভাবুন, লক্ষ মানুষের কণ্ঠ চিৎকার করছে, আমরাই রাষ্ট্র। এটাই গণতন্ত্রের গর্জন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই নিঃশব্দে দাঁড়িয়ে থাকে আরেকটি শক্তি, যে চিৎকার করে না, সে আদেশ দেয় না, সে শুধু বলে আইনের ঊর্ধ্বে কেউ নয়। এটাই প্রজাতন্ত্রের শপথ। গণতন্ত্র দেয় ক্ষমতা, প্রজাতন্ত্র টেনে ধরে লাগাম। একটা যদি আগুন হয়, অন্যটা জল। গণতন্ত্র আর প্রজাতন্ত্রের মধ্যে আসল পার্থক্য কোথায়? কেন এই দুই ধারণা একে অপরের পরিপূরক? আর কেন সংবিধান ছাড়া গণতন্ত্র অন্ধ হতে বাধ্য? গণতন্ত্রের অর্থ হল জনগণের শাসন, যার প্রধান বৈশিষ্ট্য হল শাসন ক্ষমতার চূড়ান্ত উৎস জনগণ। জনগণ ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করে। সংখ্যাগরিষ্ঠের মতামতের গুরুত্ব বেশি। জনগণের কাছে দায়বদ্ধ এবং জবাবদিহি করতে বাধ্য থাকে সরকার। গণতন্ত্রের এক কথায় of the people, for the people, by the people. Bharat, Bangladesh, যুক্তরাজ্য সংসদীয় গণতন্ত্রের উজ্জ্বল দৃষ্টান্ত।
প্রজাতন্ত্রের অর্থ রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা কোনো রাজা বা বংশের হাতে থাকবে না। প্রজাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হল সাংবিধানিকভাবে রাষ্ট্রপ্রধান নির্বাচন। রাজতন্ত্র নেই, সংবিধানই সর্বোচ্চ। নাগরিকদের অধিকার আইন দ্বারা সুরক্ষিত। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। ভারতবর্ষ, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্সে প্রজাতন্ত্র বর্তমান। এক কথায় রাষ্ট্র রাজা নয়, আইন বা নির্বাচিত প্রতিনিধির দ্বারা চলে। আজ আমরা বুঝলাম গণতন্ত্র কেবল ভোট দেওয়ার অধিকার নয়, আর প্রজাতন্ত্র কেবল রাষ্ট্রপতির নামও নয়। গণতন্ত্র মানুষকে বলে তুমি ক্ষমতার উৎস, আর প্রজাতন্ত্র মনে করিয়ে দেয় এই ক্ষমতারও সীমা আছে। যেদিন সংখ্যাগরিষ্ঠের হাত শক্ত হয়, সেদিন সংবিধান দাঁড়িয়ে থাকে ঢাল হয়ে। যেদিন ক্ষমতা অহংকারে বদলে যেতে চায়, সেদিন প্রজাতন্ত্র বলে ওঠে আইনের বাইরে কেউ নয়। একটা রাষ্ট্র শুধুমাত্র মানুষের কণ্ঠে টিকে থাকে না, টিকে থাকে মানুষের বিবেকে। আর সেই বিবেককে রক্ষা করে গণতন্ত্র আর প্রজাতন্ত্র একসঙ্গে। মনে করুন, গণতন্ত্র যদি কণ্ঠস্বর হয়, প্রজাতন্ত্র হলো সেই নীরব শপথ, যে শপথ ভাঙলে রাষ্ট্র ভেঙে পড়ে।